নমস্কার বন্ধুরা, আজকে ডবল চিনের সমস্যা অনেকেরই আছে। ডবল চিনের সমস্যা দূর করতে তিনটে যোগাসনই যথেষ্ট। আপনারা এই তিনটে যোগাসন যদি নিয়মিত করেন, প্রতিদিন করতে হবে এক মিনিট করে। প্রথমে তিরিশ সেকেন্ড করবেন, তারপরে এক মিনিট। আপনি যদি এক মিনিট প্রতিদিন করেন এই তিনটে যোগা, face yoga, তাহলে আপনার এই ডবল চিনের যে সমস্যা অনেকটাই একদমই দূর হয়ে যাবে। অনেকটা কেন একদমই দূর হয়ে যায় যারা প্রতিদিন করে। শরীরের সঙ্গে সঙ্গে মুখেও কিন্তু ফ্যাট জমে। এই মুখের ফ্যাট সময়ের সঙ্গে সঙ্গে আল ত্বক আলগা হয়ে যায় এবং ঝুলে যায়, তাতে খুব দেখতে ভালো লাগে না, ডবল চিনের সমস্যা দেখা দেয়। আর এই ডবল চিনের সমস্যা কিন্তু একমাত্র যোগাতে আপনি এই থেকে মুক্তি পেতে পারেন। এই ডবল চিনের সমস্যা প্রথমেই হচ্ছে বেলুন পোজ। প্রথমে মুখ ভর্তি শ্বাস গ্রহণ করবেন। মুখ ভর্তি শ্বাস গ্রহণ করলে আপনার জ লাইন, এই যে তিনটে যোগা পোজ, এই তিনটে যোগা পোজ যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার এই জ লাইনকে খুব সাফ করতে সাহায্য করবে। প্রথমে মুখ, এক নম্বর হচ্ছে বেলুন পোজ। আপনি যদি মুখ ভর্তি করে শ্বাস নিতে হবে, এইভাবে ঠোঁটে ঠোঁট লাগিয়ে বাতাস ভরে মুখটাকে ফুলিয়ে রাখতে হবে তিরিশ সেকেন্ড। তাহলে আপনার এই ত্বকের চামড়াগুলো টান টান হবে। এই টান টান হলে আপনার ত্বকের যে সমস্যা, ঝুলে যাওয়া, ডবল চিন, এইগুলো যে মুখের এ নষ্ট করে দেয়, সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে এ আপনার এই face yoga. তাহলে প্রথমটা করবেন যে বেলুন পোজ, মানে মুখে ভর্তি বাতাস ঢুকিয়ে আপনি মুখটাকে আপনারা ফুলিয়ে রাখবেন, ঠোঁটে ঠোঁটটা এক জায়গায় থাকবে। তারপরে আপনি মুখটাকে এইভাবে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত করতে পারবেন, কিন্তু প্রতিদিন করতে হবে। এক নম্বর হচ্ছে বেলুন পোজ। দু নম্বর হচ্ছে ফিস যোগা। যেমন টান টান করে আপনার ঘাড়ে মেদ জমলেও কিন্তু আপনার চোয়ালে এইসব জায়গায় মেদ জমলে কিন্তু আপনার ডবল চিনের সমস্যা হয়। পেছন দিকে ঘাড়টা নিয়ে গিয়ে ওপরের দিকে তাকাতে হবে, এইভাবে তাকিয়ে আর মুখটাকে চুম্বন করে যেইভাবে ঠোঁটে ঠোঁটটা উঁচু করে রাখতে হবে, এইভাবে টান কিন্তু থাকবে, আপনার গলাটা যাতে টান আসে। এইভাবে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট এই ফিস পোজ করতে হবে। মুখটা চুম্বনের আকৃতি করে ওপরের দিকে তাকিয়ে টান টান এইভাবে এইভাবে তিরিশ সেকেন্ড, তারপরে এক মিনিট। বেলুন পোজ হলো এক নম্বর, দু নম্বর ফিশ পোজ, আর একটা হচ্ছে আপনি এটা ফিশ পোজ, ওটা এয়ার ফিশ পোজ। এইভাবে আপনি গালটাকে চা ঢুকিয়ে দেবেন, ঠোঁট দুটোকে এক জায়গায় রেখে ফিশ পোজ, ওটা এয়ার ফিশ পোজ, এটা ফিশ পোজ। এই তিনটে যোগাসন আপনার মুখের লাবণ্য, চামড়া কুঁচকে যাওয়া, ত্বক ঝুলে যাওয়া, এই তিনটে যোগাসন যদি আপনি নিয়মিত করেন, প্রতিদিন করতে হবে, একদিনে কিন্তু কোনো কাজ নেই যোগাসনে, নিয়মিত করলে তবেই উপকার পাওয়া যায়। আমরা প্রতিদিন যেমন স্নান, খাওয়া দাওয়া, ঘুমোই, সব কিন্তু যোগাও তাই। আপনি নিয়মিত যদি এই মুখের তিনটে যোগাসন করেন তাহলে আপনার এই ত্বক টান টান থাকবে, ঝুলে যাওয়ার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই জ লাইনকে আপনার সার্ভ করতে সাহায্য করবে, ডবল চিনের সমস্যা দূর হবে। তাহলে তিনটে যোগাসন নিয়মিত করুন। তিনটে যোগাসন এক মিনিট ধরে করবেন। প্রথমে যদি এক মিনিট না পারেন তিরিশ সেকেন্ড করে করবেন, ষাট সেকেন্ড, এক মিনিট, এরভাবে যদি করতে থাকেন আপনার জ লাইন, এই যে ভাঁজ পড়া, এখানে ভাঁজ পড়া, ঝুলে যাওয়া গাল, ফুলে, এইগুলো মেদ জমে, এই মেদগুলো কিন্তু আপনার কমতে সাহায্য করবে। তাহলে নিয়মিত এই তিনটে যোগাসন, face yoga করুন, আপনার ত্বকের সমস্যা থেকে মুক্তি পান। আজ এই পর্যন্ত, নমস্কার।